ये गाने पे तो गनी स्वाभिमानी होगा वंदे मातरम किया स्वराज संघर्ष में आशा का संचार वंदे मातरम हमेशा रहेगी आजाद भारत की

এক বিখ্যাত উপন্যাস আমরা সবাই জানি যেটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয় আঠারোশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর অক্ষয় মরুমীতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই বন্দ মাতরম যে রচনা সেটা উনি করেন আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতার গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় কংগ্রেসের যে কলকাতা অধিবেশন সেই অধিবেশনে শোনান পরবর্তী সময়ে হত ধীরে ধীরে এই রাষ্ট্রীয় জ্ঞানের জনপ্রিয়তা বাড়তে থাকে এবং স্বাধীনতা সংগ্রামের কাছে মুক্তির যে মন্ত্র হিসেবে পরিগণিত হয় উনিশশো পাঁচ সালে মঙ্গলবঙ্গের

যেখানে ইন্টারন্যাশনাল সোশ্যালিস্ট কনফারেন্স এট স্টুটগার্ড জার্মানি এই যে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করে এবং সেখানে এই পতাকায় বন্ধ না শব্দটি লেখা ছিল আজাদিন সরকারের ঘোষণাপত্রের সময় বন্ধ না তেমন রাষ্ট্রীয় গানটিকে আঘাত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের তৎকালীন উনি প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদ একটু আগে আমরা এখানে স্ক্রিনে আমরা দেখতে পেয়েছি একটি বিবৃতি দিয়েছিলেন তিনি বলেছিলেন স্বাধীনতা সংগ্রামে বন্দে যে গুরুত্বপূর্ণ ভূমিকা তার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রীয় সঙ্গীত বন্দে মাতরম জাতীয় সঙ্গীত জনগণ এর সমান মর্যাদা পাবে এবং সমানভাবে সম্মানিত হবে ব্রিটিশ শাসনকালে বঙ্গভঙ্গের প্রতিবাদে জাতীয়তা বোধ সৃষ্টি একতা এবং শাসকের বিরুদ্ধে দেশ জুড়ে যে জনগণের প্রতিবাদ এই বন্দে মাধ্যমে উচ্চারিত হয় আজ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ সারা দেশ জুড়ে বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বন্দে মাতরম রাষ্ট্রীয় গান রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপনের উদ্যোগ নেওয়া হয়েছে বন্দে উদযাপন এক বছর ব্যাপী চলবে আজ থেকে অর্থাৎ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে সাতই নভেম্বর দু হাজার এই উদযাপনকে স্মরণ করে তোলার জন্য সুনির্দিষ্ট বিভিন্ন হয়েছে আজ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ রাজ্য সদরে কেন্দ্রীয় অনুষ্ঠানটি উদযাপিত হচ্ছে রাজ্য স্তরে এই অনুষ্ঠানটি আমরা রাজ্য সচিবালয়ের প্রাঙ্গনে মঞ্চস্থ করেছি তাছাড়া একই দিনে রাজ্যের সব কোটি জেলা সদর সব মহকুম ও ব্লকের পাশাপাশি আগরতলা মিউনিসিপাল কর্পোরেশন এবং অন্যান্য মিউনিসিপ্যালিটি এবং নগর পঞ্চায়েত যে সংস্থাগুলো আছে সেখানেও বন্য না রাষ্ট্রীয় বন রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানে অনুষ্ঠানটি উদযাপিত হবে রাজ্য প্রশাসনের বিভিন্ন ডাইরেক্টরেটে এই অনুষ্ঠান করার জন্য আমরা নির্দেশ দিয়েছি রাজ্য প্রশাসনের পক্ষ থেকে আমরা ত্রিপুরা ট্রাইবেল এরিয়াস অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল তাদেরকে এই যে অনুষ্ঠানটি উদযাপন করার জন্য তাদেরকে অনুরোধ জানিয়েছি বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচি উদযাপন করা হবে যার মধ্যে স্কুল কলেজ যে যারা ছাত্র ছাত্রীরা আছেন তাদেরকে বন্য মাতামের যে তাৎপর্য সেই বিষয়ে সেখানে আলোচনা হবে সম্মিলিত কণ্ঠে বন্য মাতামের যে তাৎপর্য পৌঁছে দেওয়ার লক্ষ্যে স্কুলে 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 বন্দে মাতরমের জন্য বিশেষ সমাবেশ প্রবন্ধ প্রতিযোগিতা বিতর্ক প্রতিযোগিতা পোস্টার তৈরি ইত্যাদি কার্যক্রমের আয়োজন রাখা হয়েছে রাজ্য পুলিশের যে ব্যান তাদের মাধ্যমে জনবহুল যেখানে জায়গা আছে সেখানে এই রাষ্ট্রীয় গান বন্দে মাতরম এবং অন্যান্য যারা দেশাত্মবোধক গান আছে সেখানেও পরিবেশিত হবে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান সমূহে রাষ্ট্র গান করে আয়োজন করা হবে এছাড়া প্রদর্শনী মশাল দৌড়ের আয়োজন বৃক্ষরোপণ অভিযান যুব মারাথন স্কুল কলেজ এনসিসি ইত্যাদি ব্যাংক দ্বারা ক্যাম্পাসে বন্ধু রাষ্ট্রীয় সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এইসব আয়োজনকে সর্বাত্মক সফল করার দায়িত্ব ও কর্তব্য আমাদের সকলেরই এই উদযাপন শুধুমাত্র একটা অনুষ্ঠান নয় আমাদের আগামী প্রজন্মের মধ্যে যে দেশাত্মক বোধের যে ভাবনা বা দেশপ্রেম বোধকে জাগ্রত করার এক নতুন অঙ্গিকা আসল আমরা সকলে সমগত হই আমরা সবাই জানি মাননীয় প্রধানমন্ত্রীজি হর ঘর তিরঙ্গা স্বচ্ছ ভারত অভিযান এক পেট মা কেনা এই ধরনের যে আমরা ওনার যে আহ্বান সেই আহ্বানে আমরা সাড়া দিয়ে এই যে উদযাপন আমরা করেছি राज्य बंदे नचनारो पंचाश बचर पूर्ति उद्यापनी निजेदे नियोजित मैं कर माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी आहवान के आ समुद्र हिमाचल नी नमस्कार बंदे भारत माता की जय